আল্লাহর নবী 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 মায়ার নবীর ছিলেন শিশুকালেই তিনি ডাকাতের হাতে অপহরণ হয়ে যান বাড়ি হল ইয়ামেন ইয়ামেন থেকে তিনি একদিন মায়ের সাথে রওয়ানা দিছেন, পথের মধ্যে ডাকাতের হাতে তিনি হামলার শিকার ডাকাতের দল জায়দকে মক্কার উকাজ নামক বাজারে উঠাইল ওই বাজার থেকে আম্মাদান খাদিজাতুল আলহা কিনে নিলেন জায়দের বয়স তখন ছোট্ট দশ বছর বারো বছরের বালক ওই জায়দকে কিনে নিছেন আম্মাদান খাদিজাতুল কোবরা রদিয়াল কুতাল আনহা ইনার কাছে অনেকদিন ছিলেন এরপরে আম্মা জানের সাথে মায়ের নবীর যখনই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে রে যুব তিনি আমার নবীকে হাতিয়া দিয়ে দিলেন এইবারে জায়দ হলেন মায়ার নবীর গরে নবীর গোলাম মক্কার মানুষগুলিও জানে জায়দ হল মোহাম্মদের গোলাম কিন্তু মায়ার নবী এত আদর করেন এত মায়া করেন কোন ধমক নাই কোনো কিছু নাই মারি নাই ঝগড়া নাই গালি নেই এত মায়া এত মায়া নবীর কাছে তিনি পাইতেছেন এই দিকে আমেন মা তার বাবা জায়েদের মা বাবার একমাত্র সন্তান ছিল এই জায়েদ সন্তানকে হারাইয়া মা পাগলের মতো রাস্তায় রাস্তায় ঘুরে বাবাও শুধু যায় কইরা কইরা রাস্তায় রাস্তায় ঘুরে দেশ বিদেশে ঘুরে এলাকার মানুষেরও জানে মা পাগল বাবা পাগল একটা সন্তানের জন্য যেই সন্তান ডাকাতের হাতে অপহরণ হয় কোথায় আসি যায় বাবা জানে না মা জানে না মানুষও জানে না কোথায় ডাকাতির দল জায়দ কে নিয়ে গেল তারে জীবিত রাখলো নাকি মেরে ফেললো কেউ তো জানে না কেউ তো জানে না ওই অবস্থায় কিছু মানুষ তারা ইয়ামেন থেকে মক্কায় আসলো হস করার জন্য হঠাৎ করে নবীর কাছে একটা বালক দেইকা এই সময় তো জায়দারে বালক না তিনি প্রায় তো প্রায় বালক থেকে আরো একটু বড় যুবকের প্রায় কাছাকাছি হয়ে গেছেন জন হারাইছেন বেড়া দশ বছর বারো বয়সে এরপরে আবার হারানোর পরে আর 10 বছর চলে গেল 20 22 বছর হয়ে গেল ওই অবস্থায় জায়েদের চেহারাটা দেইখা ইয়েমেনের মানুষগুলি তারা চিনে ফেলেছে কিছুরা চিনে ফেলেছে আরে দেখ দেখ মুহাম্মাদের গোলাম যে পিছু পিছু ঘুরে মানুষের কাছ থেকে জানল এর নাম নাকি জায়েদ এই কথাটা শুনার পর ইয়েমেনের মানুষগুলি ইয়ামিন চলে গেল যায় জায়েদের বাবাকে বলল ও জায়েদের বাপ আমরা জায়েদের সন্ধান পেয়েছি মক্কায় মুহাম্মাদের কাছে দেখেছি যদি তুমি মোহাম্মদের কাছ থেকে যায় আনতে চাও তোমরা সহজে আনতে পারবার। কারণ মোহাম্মদের দিল বড় নরম অতি নরম দিলের মহান দিলের একজন মানুষ যাও তুমি কিছু পয়সা করে নিয়া স্বর্ণ অলঙ্কার আল্লাহর নবীর কাছে এসে সাক্ষাৎ করলেন নবীর কাছে পরিচয় দিয়া বলেন নবী গো আমি আমিন থেকে এসেছি গো নবী আমি হলাম জায়দের বাবা আল্লাহ নবী বলে কোন জায়দ বলে আপনার ঘরে যে জায়দ আছে সেই জায়দ বাবা এই জায়দির বাড়ি আমে শিশু কালী ডাকাতির হাতে অপহরণ হয় এরপরে আমার যায় কোথায় কেউ জানি না কেউ জানি না তার মা পাগল পাগল আজও তার মা সুস্থ না সুস্থ না গো নবী পয়সা যা লাগে আপনি নিয়ে আনেন আমার বাচ্চাটারে দেন আল্লাহর নবী রহমতের নবীর চোখ থেকে পানি চলে আসলো নবী বলেন জায়দের বাপ যদি জায়দ তোমার সন্তান হয় তাহলে আমাকে পয়সা দেওয়া লাগবে না বদলা দেওয়া লাগবে না যদি আমার জায়দ যেতে চায় আমি মোহাম্মদ খুশি মনে বিদায় দিব কারণ আমি মোহাম্মদ জন্মের আগে বাবা হারাইছি বাবা আদুর কেমন আব্বু ডাকের ভিতরে কত মজা আমি নবী তা জানি না রে অতএব যাও যা যদি বাপমার কাছে যেতে চায় আমার কোনো বাধা নাই নবী ডাক দিলেন পাশে রুম থেকে জায়দেবনে হারেসা তিনি আসলেন তিনি দেখ তিনি চিনে ফেলেছেন বাবারে দেখেই চিনে ফেলেছেন চাচাকে নবী বলেন তুমি কি বলে ইনি আমার আব্বা ইনি আমার চাচা এই বইলা দৌড় দিয়া গিয়া বাবা সন্তানকে বুকে জড়ায় চুমুকায় গালে চুমুকায় চু অস্ত্র জোরে সন্তান কাঁদে বাবাও কাঁদে হারানো সন্তান পা ফিরে পাওয়ার পর এক কি অনুভূতিটা হয় শুধু ওই বাপ মা জানে পৃথিবীর আর কেউ জানে না রে গোলাপ সন্তান যদি হারা যায় এর ব্যথাটা কেমন হারানো মা জানে বাবা জানে আর কেউ জানে না আল্লাহ নবী মনে খুব খুশি যাক আমার জায়েত বাবারে পাইছে মারে খুঁজে পাইছে হায় আমার জায়েত তার বাবারে পাইছে মারে খুঁজে পাইছে নবীর মনেও খুশি আল্লাহ নবী কয় যায় তোমার মা তোমার তালাশে তালাশে পাগল হয়ে গেছে রে বাবা যাও তুমি মায়ের কাছে যাও বাবা সে তোমাকে নেওয়ার জন্য তুমি চলে যাও যেইমাত্র নবী বলতেছে যায় তুমি চলে যাও যায় তো নরে না চরে না একটা কদম ও সামনে দেয় না যেখানে দাঁড়ানো সেখানে দাঁড়া আসে মাথাটা নিচের দিকে দিয়ে আসে ওই কো যায় তুমি কি তোমার বাপ মার কাছে যেতে চাও না যদি তুমি যেতে চাও আমি নবী কোনো বদলা তোমার বাবার কাছ থেকে নেব না খুশি মনে তোমাকে বিদায় দেব আর যদি আমি নবীর সাথে তুমি থাকতে চাও আমি খুশি মনে আমার কুলে তুলে নিব হারেসার কাছে বাপ মার কাছে যাবে নাকি নবীর কাছে থাকবে এইবার যায়াত মাতার নিচের দিকে দিয়ে টপ টপ করে চোখ থেকে অস্ত্র জরে আর কান্দে আর কই মায়ার নবী গ এতদিন যাবত আমি বাপ মা থেকে বহু দূরে কিন্তু আপনার কাছে আসার পর আমার যে বাবা নাই আমার যে মা নাই এই কথা আমি ভুই লাগেছি কারণ বাবার আদর মায়ের আদর যা আছে গো নবী আমি পুরাটাই আপনার কাছে পাইছি আমার যে বাবা নাই মা নাই আমি কখনো আমার মনে পড়ে না মনে হয় না মানুষের ভিতরে যে এত দরদ এত মায়া এত নবী গো আপনার কাছে না আসলে আমি বুঝতাম না হাতে থাকা অবস্থায় আমি মনে করতাম মানুষের চেয়ে জগন্ন আর কেউ নাই হাইওয়ানের চেয়েও মানুষ বেশি নিকৃষ্ট কিন্তু নবী গো আপনার কাছে আসার পর আমি বুঝলাম মানুষ ফেরেস্তার চেয়েও অনেক ভালো ওগো নবীজি আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আমার বাকি জীবন আপনার কদম জড়ায় থাকতে চাই এই কথা বলতেই যায়দের বাবা দৌড় দিয়া ইয়া যায়দের বুকে জড়ায় কয় বাবা তুই কি কইলি রে তোর মা তোর জন্য পাগল কি কইলি বাবা মায়ের কাছে বুঝি যাবি না ওই বাবা তুমি বিশ্বাস করো বাবা তুমি কি তোমার সন্তানের শান্তি চাও না আরাম চাও না বাবা তুমি বলো না আমি ছেলে হইয়া কেমনে বাপ মাথায় নবীর কাছে থাকতে চাই বাপ মাসাইরা নবীর কাছে থাকতে চাই কেমন মায়াটা পাইছি তখনই বাবা বুঝে ফেলেছে সন্তানের কপালে চুমু খায় সন্তানের কপালে চুমু খায় আর বলে বাজান রে আমার বুঝতে বাকি নাই মায়ার নবীর দরবারে তুমি কত আরামে আছো কত শান্তিতে আছো ঠিক আছে বাবা আমি বাবা মেনে নিলাম আজ থেকে তুমি নবীর দরবারে থাকো আমরা মা বাবা মাঝে মাঝে ইয়ামেন থেকে তোমাকে এসে দেখে যাব এই যায় যুদ্ধের এক নম্বর সেনাপতি আল্লাহ নবী করে যায় যাও বিদায় নিয়ে আস জায়দেব নেহার এসে তিনি নবীর কাছ থেকে বিদায় নিলেন আমার নবী নিশ্চিত জানেন এই যুদ্ধে জায়েদ শহীদ হয়ে যাবে এরপরেও নবী যে বিদায় দিতেছেন আর বলতেছেন জায়দ তোমার সন্তান উসামার কাছ থেকে বিদায় নিয়ে যাও ওসামার কাছে গেলেন উসামার বয়স তখন দশ বছর জায়েদ উসামার কাছে গিয়া চোখের পানি জড়ায় কয়ে বাজান বাজান দুনিয়াতে আমার তুমি আর নবী ছাড়া কেউ নেই রে বাবা বাবা আমি যুদ্ধে যাইতেছি হয়তো এই যুদ্ধ থেকে বাবা ফিরব না তুমি যদি কোনো দিন বড় হইয়া বাবার কথা শাম সিরিয়ার রাস্তার কিনারায় বাবার কবর তুমি খুঁজে নিও সাহাবাই কেরম নিজেদের কবর বানাইছেন চীনে আফ্রিকায় পৃথিবীর দেশ দেশান্তরে যার যার কবর বানায় নিয়েছেন সহ লক্ষ সাহবাই রাম মদিনায় আমার নবীন মক্কায় সেই বিদায় হাজার বাসনে ছিলেন কিন্তু কবর মক্কা মদিনায় পাওয়া যায় মাত্র দশ হাজার এক লক্ষর ওপরে সাহাবি নিজের কবর নিজের গ্রামে নিজের এলাকায় বিবি বাচ্চার কাছে বানাইতে পারেন নাই রে সন্তান সন্ততি সব রাই খা কবর বানাইছেন দেশ থেকে দেশান্তর শুধু দিনের দাওয়াতের জন্য দুই নম্বর সেনাপতি জাফর ইবনে আবি তালিব নবী কই জাফর বিদায় নিয়ে আসো পরিবারের কাছ থেকে বিদায় আমার নবীও জানেন শেষ বিদায় জাফর নিজেও জানে শেষ বিদায় মদিনার সাহাবীরাও জানে শেষ বিদায় গেলেন ঘরে যায় দেখেন বিবি কোরআন তেলাওয়াত করে পাশেই ছোট্ট দুইটা ভালো চার বছর ছয় বছরের দুইটা ছেলে আসিল যা ফরিব নবী মা কোরআন তেলাওয়াত করে আর দুই ভাই মায়ের পাশে বৈষে বৈশে কোরআন তেলাওয়াত শুনতেছে মা যদি কোরআন তেলাওয়াত করি বেশি বেশি কোরআন তেলাওয়াত করে সন্তান শুধু কোরআন তেলাওয়াত শিখে তা না বরং হাফিজে কোরআন হয় মা যদি সন্তান পেটেরাইকা বেশি বেশি কোরআন তেলাবাদ করে সন্তান কোরআনের হাফেজ হয় মা সন্তান পেটে যদি বেশি বেশি গান শুনে সন্তান বড় হওয়ার পর গানের মাস্টার হয় মা যদি সন্তান পেটে নিয়ে পর্দার ভিতরে চলে সন্তান মেধাবী হয় মেধাবী হয় জ্ঞানী হয় জেহনি হয় আর মা সন্তান সন্তান পেটে নিয়ে যদি বেপরদায় চলে সন্তান গবি হয় সন্তান মেধা মেধা বিকাশ ঘটে না প্রতিবন্ধী হয় বোকা হয় বোকা বোকা এজন্য মায়েরা মনে রাখবা সন্তান তুমি কেমন চাও এই এই নির্ভরতা এই বিষয়টা নির্ভর করে বাপ মার উপর বেশিরভাগ নির্ভর করে মায়ের উপর কারণ সন্তান মাকে বেশি টাইম পায় গর্বে ছিল তাও মায়ের সাথে দুধ খাইছে তাও মায়ের সাথে ঠিক না পান করানোর বয়স মায়ের সাথে গর্ভে ছিল তাও মায়ের সাথে এরপর একটু বড় হয়েছে তাও মাকেই বেশি দেখে বাবা বেশি টাইম ঘরের বাইরে থাকে এজন্য মার আছর মার আছর সন্তানের উপরে বেশি পড়ে আর নবী বলেন আলমার আতু। রায়াতুন আলা বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি ওয়া দেখি নবী বলেন প্রতিটা মহিলাকে আল্লাহ পাক স্বামীর ঘরের হেফাজতের ব্যাপারে জিজ্ঞেস করবে আর জিজ্ঞেস করবে সন্তানের ব্যাপারে সন্তানকে তুমি কি শিখাইছ সন্তানকে তুমি কি দেখাইছ মা গো তুমি দুধ পান করানোর সময় যদি কোরআন তেলাবাদ ঢুকবে আর দুধ পান করানোর সময় যদি নাটক সিনেমা দেখো দুধের সাথে গান বাজনাও যায় ঢুকবে ঠিক না ঠিক না এজন্য ভাইরা বন্ধুরা তালিব বিবি সাপ কোরআন তেলাওয়াত করে দুইটা বাচ্চা কোরআন তেলাওয়াত শুনে ওই অবস্থায় তিনি ঘরের ভিতরে ঢুকলেন বিবি গো একটু বন্ধ করো গো যুদ্ধের ময়দানে নম্বর সেনাপতি নবী ঘোষণা দুই দিয়েছেন বিদায় দাও বিদায় দাও বিদায় দাও সাথে সাথে দুইটা বাচ্চা বাবারে জড়ায় ধরছে জাফর রিবনা আবি তালিবের বিবি কয় স্বামী গো যুদ্ধের ময়দানে যাবেন অসুবিধা নাই আমার বাধা নাই তবে আমি মায়ের নবীর জবানে শুনেছি যুদ্ধে যাবার আগে মোনাজাত করলে আল্লাহর দরবারে মোনাজাত কবুল হয় আপনি মোনাজাত করবেন না মোনাজাত করব আমি আপনি শুধু আমার সাথে আমিন আমিন বলবেন এমনি যা ইবনে আমি তালিবের বিবি তিনি হাত উঠাই দিচ্ছেন যা পরে বিবি হাত উঠাইছেন যা তিনিও হাত উঠাইছেন ছোটো দুইটা বাচ্চা তারাও মার সাথে হাত বাড়ায় দিছে মাঝে মাঝে ঘরে বাচ্চাদেরকে নিয়ে মোনাজাত করবেন বিবির নিয়ে মোনাজাত করবেন বাচ্চাদের হাতের দোয়া আল্লাহর কাছে কবল হয় মহিলাদের দোয়া পুরুষের আগে আল্লাহর দরবারে কবল হয় সুবহানাল্লাহ কর বন্ধুরা মোনাজাত উঠাইছেন এক নাম্বার দু আল্লাহ আজকের যুদ্ধে তুমি মুসলমানদেরকে বিজয় দিও জাফর বলেন আমিন দুই নাম্বার দোয়া করেছেন আল্লাহ আজকের যুদ্ধে তুমি মুসলমানদের সাহস বাড়ায় দিও জাফর বলেন আমিন দোয়া কবুল কারণ ইনি যুদ্ধে যাওয়ার আগে দোয়া কবুল আমিন কইতেছেন কবুল তিন নাম্বার দোয়াটাই আল্লাহ আজকের যুদ্ধে আমার তুমি গাজী বানাইয়া ফিরত দিও কারণ আমার দুইটা অবুজ বাচ্চা আল্লাহ তুমি আমার বাচ্চা গুলার মুখের দিকে তাকাইয়া আমার বাচ্চাগুলিরে এতিম বানায় বানায় আল্লাহ আমার স্বামী তুমি জীবিত পৌঁছায় দিও এই কথাটা বলতি যা পর হাতটা আস্তে করে সেরে দিলেন আমিন বললেন না হাতটা সেরে দিয়া তলোয়ারের বাড় দিয়া বিবির হাতটারে আস্তে করে নামায়া বলতেছেন বিবি গো তোমার তিনটা দোয়া আর দুটা দোয়া আল্লাহর কাছে কবুল হবে কিন্তু তিন নাম্বার দোয়া কবুল হবে না কারণ বিবি গো আমি তোমার কাছে বলতে চাই না কিন্তু তুমি বলতে বাধ্য করলা আজকের যুদ্ধে আমি দুই নম্বর সেনাপতি আমার পরে নবী আরেক জন সেনাপতির নাম ঘোষণা করেছে আমার নামের শেষে নবী শহীদ শব্দ লাগাইছেন এতে করে শুধু আমি না মদিনার সমস্ত মুজাহিদরা জানে এই যুদ্ধে আমি শহীদ হয়ে যাব জীবিত আসব না বাচ্চাগুলি বাবার জরে কান্দে বাবার बच्चाগুলীর কপালে চুমু খায় এই মহিলা তিনি বিদায় গেলেন জীবনের শেষ বিদায় আর বললেন বিবি গোমর বাচ্চাগুলীরে তুমি তোমার কাছে আমার রেখে গেলাম দেখে শুনেই আইকো কিয়ামতের ময়দানে জান্নাতে আল্লাহর তরে জান্নাতে দেখা হবে তিন নম্বর সেনাপতি আব্দুল্লাহ ইবনে রাহা মাত্র বিয়ে করেছেন এখনো নতুন বিবির চেহারা দেখেন নাই ওই অবস্থায় খবর নবী তোমারে মসজিদে নবমীতে ডাকেন দৌড় দিয়া মসজিদে নবমীতে চলে আসলে মানুষেরা কয় আব্দুল্লাহ অন মাত্র কইছে বিবিরে দেখে যাও একটা নজর নিজের স্ত্রীরে দেখে যাও আব্দুল্লাহ কয় না আমার স্ত্রীর চেহারা দেখার আগে আমার নবীর চেহারা দেখা আমার উপরে জরুরি কারণ আমার স্ত্রীর চেহারার যে আমার নবীর চেহারা আমার কাছে হাজার হাজার গুন্দামি দৌড়ে মসজিদে নবমীতে চলে আসলেন আইসে শুনে নাস্কির যুদ্ধের তিন নম্বর সেনাপতি উনি নবী বলতেছেন আব্দুল্লাহ যাও যে বিদায় নিয়ে আস উনার পরে আরেকজন সেনাপতি তার মানে আবদুল্লাহ নিজেও শহীদ হয়ে যাবেন এই যুদ্ধ থেকে তিনিও ফিরবেন না দৌড় দিয়া বাড়িতে গেলেন যুদ্ধের পোশাক পইরা ঘোরার পিঠে সবার হইয়া ডাক দিয়া বলতেছেন বিবি গ বিবি বিদায় দাও বিদায় দাও যুদ্ধে যাইতেছি নবী আমাকে সেনাপতি বানাইছেন আন্দরের ভিতর থেকে বিবি দিয়া কয় প্রাণের স্বামী গো ময়ার নবী যুদ্ধে পাঠাইতে সেন আমার কোনো বাধা নাই কিন্তু আমার একটা ছোট্ট আবদার গো স্বামী একবারের জন্য গোরা আর পিট থেকে তুমি নাও দাইমে আমার ঘরে আসো আমি এক নজর তোমার চেহারাটা দেখতে চাই যেন কিয়ামতের ময়দানে আমি আমার স্বামীকে देखলেই চিনতে পারি আব্দুল ইব্রাহিম রাহা গোরা আর থেকে কয় না গো না আমারে তুমি দেখো না আমিও তোমার দেখব না কারণ শুনেছি তুমি অনেক সুন্দরী যদি তোমার মায়াবী চেহারা আমি দেখি যুদ্ধের ময়দানে হয়তো তোমার চেহারা আমার চুকের সামনে ভেসে উঠতে পারে তখন আমার যুদ্ধ করতে ব্যাঘাত করবে না গো বিবি আমি তোমাকে দেখলাম না চিনলাম না তুমিও আমাকে দেখলা না চিনলা না চলে গেলাম তবে মনে নাই কেউ স্বামী আর ফেরত আসবে না এই যুদ্ধই তার জীবনের শেষ যুদ্ধ আল্লাহর তৈরি জান্নাতে আল্লাহ তোমার আমার পরিচয় আল্লাহ নিজে করা দিব কৌ না ইনে মুখ তারে কোদা তুম কো বানায়া কৌ নাইনে মুখ তারে তুম বানায়া امت کنگا بان خدا تم کو بنایا امت کنگا بار خدا تم کو بنایا مولا میرا آقا میرا رحمت کی نبی ہے तजदार मदी नाहे तो माहे अरबी है तजेदार मदी नाहे तो माहे अरबी है ने देते हैं नबूत के शहादत तशफ़ी के कमर में है तो अंगुल की इशारा तशफ़ी के कमर মে হে তো আঙ্গুল কি ইশারা একটু জোরে সরে কন্যা আল্লাহ আকবার মুসলমানের আওয়াজ আল্লাহ আকবার ভাই রা চলে গেলেন তিনজন যুদ্ধ শুরু হয়ে গেল আল্লাহ নবী মসজিদের নববিতে বসে বসে জিবরাইল আমিন টেলিভিশনের পর্দার মতো মোতার যুদ্ধের চিত্র নবীর সামনে তুলে ধরেছেন নবী দেখতেছেন আমার যাই যুদ্ধ শুরু করেছি আমার জায়দের হাতে ইসলামের পতাকা এই যে কিছুক্ষণ যুদ্ধ করলো অনেক দুঃশ্মী জাহান নামে আমার জায়দ শহীদ হয়ে গেল নবী সাহাবিদেরকে বলতেছেন যারা অসুস্থ ছিলেন পাশে বসা নবী বলতেছেন এই মুহূর্তে আমার জায়দ শহীদ হয়ে গেছে দুই নম্বর সেনাপতি জাফর তালিব ইনি ইনিয়া ইসলামের পতাকা পতাকা মাটিতে পরতে দেন না নবী বলেন পতাকা এইবার জাফরের হাতে জাফর বীর বিক্রমে যুদ্ধ করতেছে অসংখ্য দুশ্মনকে কল্লা জমিনে ফলাইয়া সামনে বাড়তেছি হঠাৎ করে নবীকে আমার জাফরে ডান হাত দুশ্মন কেটে ফেলেছে নবী চিৎকার দিয়ে উঠলেন বাম হাত তো দুশ্মন পিছন দিয়ে আঘাত করে কেটে ফেলেছে এরপরে দেহটাও দুই টুকরা করে ফেলেছে নবীজির চোখ থেকে দর করে পানি পড়ে জাফরের ছোট ছোট দুইটা অবুজ বাচ্চার কথা চিন্তা করে এমনি আল্লাহ কই যা জিব্রাইল আমার বন্ধুর কাছে যাও যা বলো আমার জাফর যে আজকে যুদ্ধের জন্য আমি আল্লাহর জন্য আমার বন্ধুর জন্য দুইটা হাত হাদের ময়দানে দিয়ে দিল আমি জান্নাতে তারে দুইটা পাকা লাগায় দিব সমস্ত জান্নাতির জান্নাত হবে নির্ধারিত কেউ কারো জান্নাতে যেতে পারবে না কিন্তু জাফরের জান্নাত তো নির্ধারিত হবেই কিন্তু সে যে কোনো জান্নাতে উড়ে বেড়াতে পারবে আমি তারে এমন দুইটা পাখা তারে লাগায় দিব সেদিন থেকে জাফরের উপাধি নবী দিয়ে দিলেন জাফরে তৈয়ার উরন্ত জাফর আল্লাহ আকবার নবী বলেন আমার জাফর কামর দিয়া পতাকা ধরে রাখছি পতাকা মাটি দিয়ে পড়তে দেয় না আব্দুল্লাহ ইবনে রাহা তিনি আয়েশা পতাকা ধরে টানতেছেন জাফর কামর সারেন না এইবার তিনি ডাক দিয়া বলেন ও জাফর এই পতাকা আর কেউ টানে না অন্য কেউ টানে না আমি আবদুল্লাহ তোমার কাছ থেকে পতাকা টানতেছি যার নাম নবী তোমার পরে আমার নাম ঘোষণা করেছে সাথে সাথে কামর ছেড়ে দিলেন তিনিও শহীদ হয়ে গেলেন এরপরে মুসলমানের ভিতর থেকে পরামর্শে একজন সেনাপতি বানানো হয় তিনি কে তিনি হলেন খালিদ বিন বলিদ আল্লাহ তাআলা আনহু যার উপাধি হলো সাইফুল্লাহ আল্লাহ আর তলোয়ার হলো যার উপাধি ইনি যুদ্ধের সেনাপতি হইয়াই নবী বলেছিলেন চতুর্থ সেনাপতির হাতে বিজয় আসবে তিনি কে খালিদ বিন বলিদ আল্লাহ তাআলা আনহু যুদ্ধের হালচাল বদলায় দিলেন ডান দিকে যারা ছিল এদেরকে বাম দিকে বামের মুজাহিদদেরকে ডান দিকে নিলেন সামনে যারা ছিল পিছনে আনলেন পিছনেরদেরকে সামনে আনলেন পরের দিন যুদ্ধ শুরু হতে ইদু মনে করে হায় হায় এই অল্প মুসলমান মুজাহিদ এদের সাথে আজকে এতদিন যাবৎ যুদ্ধ করে পারি না এখন দিয়ে দেখা যায় আবার নতুন সৈন্য যুগ দিছে মূলত নতুন কোন সৈন্য না জায়গাটা শুধু বদলায় দিছেন এরপরে তিনি তলোয়ার হাতে নিছেন ইমাম বুখারি রহমতুল্লাহ বুখারি শরীফ জিলদে সানি কিতাবুল মাগাজিতে বলেন হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতে মুতার যুদ্ধে নয় একখানা তলোয়ার ভাঙছে তলোয়ার হাতে নেন আর ভাঙে এক একটা গোরানি এমনেদের শয়ে শয়ে দুশমনের কল্লা জমিনে আলাদা হয়ে পড়া যায় শয়ে দুশয়ে দুশ্মনের কল্যাণ জমিনে পড়া যায় এইভাবে এত বড় ঐতিহাসিক বিজয় মাত্র তিন হাজার দুশ্মন ছিল দুই লক্ষ সমস্ত দুশ্মনের কচুকাটা কইরা বাকিদের বাকিরা ভয়ে ময়দান পালাইয়া এই যুদ্ধে মুসলমানের বিজয় চলে আসলো রে ভাই এজন্য বলতেছিলাম সাহাবাই কেরাম নবীকে মহাব্বত করেছেন কিভাবে আদেশ না। নবীর কথা মতো চইলা নবীর রং দইরা জীবন যাবে কি সেদিকে খেয়াল করেন নাই কিন্তু একটাই শুধু মানছেন আমার জীবনের কিবলা হবে মোহাম্মদুর রসুল্লাহ প্রত্যেকে আমরা আমাদের জীবনের কিবলা মোহাম্মদুর রসুল্লাহ বানাইতে কারা কারা রাজি একটু আল্লাহকে দেখো আল্লাহ তুমি প্রতিটা হাতকে কবুল করো জীবনের ছোট বড় সব কাজ আমরা কাছ থেকে জানবো শূন্য তরিকা কি আমার নবীর তরিকা কি আমার নবী কিভাবে করছেন যাই না আমরা ছোট হোক বড় হোক এই কাজটা করব। ইনশা আল্লাহ আল্লাহ আমাদের উপরে রাজি হয়ে যাবে আল্লাহরে যতদিন পর্যন্ত রাজি না করবো আমাদের দুর্দিন যাবে না আমাদের সুদিন ফিরবে না ঠিক না আল্লাহ আমাদেরকে তৌফিক দান করব